আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। প্রিয় বন্ধুরা, উম্মুল মুমিনিন হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহার ইন্তেকালের পর ওনার জানাজার নামাজ পড়ানো হয়নি, কিন্তু কেন? এবং যেদিন হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহার মৃত্যু হয় সেদিনটি ছিল রমজান মাস, কিন্তু রমজান মাস থাকা সত্ত্বেও কেন সেই দিনটিতে রোজা রাখা হয়নি? হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহার মৃত্যুর বছরকে কেন কষ্টের বছর বলা হয়? এই সকল প্রশ্নের উত্তর আজকে এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে জানাবো। প্রিয় দর্শকবৃন্দ, হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহা হচ্ছেন প্রথম নারী যাকে কোরআনের আয়াত দ্বারা উম্মুল মুমিনিন অর্থাৎ মুমিনদের মা উপাধি দেওয়া হয়েছে। এছাড়া কোরআনুল কারিমে হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহা সম্পর্কে এবং দ্বীনের খেদমতে তার অবদান সম্পর্কে অনেক কথা বলা হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে বিয়ে হওয়ার পূর্বে তিনি মক্কার অনেক বড় ধনী ব্যবসায়ী রমণী ছিলেন। তার ব্যবসায়ী কাফেলায় নিযুক্ত উটের সংখ্যা প্রায় আশি হাজার ছিল। সেই সকল উটের মাধ্যমে তিনি শাম, সিরিয়া, মিশর ও ইয়ামেনে ব্যবসায়ী কাফেলা প্রেরণ করতেন। কিন্তু আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে বিবাহ হওয়ার পর তিনি তার সমস্ত সম্পদ ইসলামের কল্যাণে আল্লাহর রাসূলের হাতে সমর্পণ করেন, যাতে ইসলামের প্রচার ও প্রসারে ব্যয় করতে পারেন। উম্মুল মুমিনিন হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহা অত্যন্ত সম্ভ্রান্ত বংশের রমণী ছিলেন। তার পিতা খুয়াইলিদ ইবনে আসাদ এবং মাতা ফাতেমা বিনতে জাহিদা। তার বংশের পরস্পরা পিছনে গিয়ে আল্লাহর রাসূলের বংশের সাথে মিলিত হয়, যে কারণে তার বংশ মর্যাদা আল্লাহর রাসূলের স্ত্রী হবার মতোই উপযুক্ত ছিল। হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহার বয়স হস্তি বাহিনীর আক্রমণের পনেরো বছর পূর্বে হয়েছিল এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হিজরতের বছর তার বয়স পঁয়ষট্টি বছরে উপনীত হয়। তিনি পঁয়ষট্টি বছর বয়সে ইন্তেকাল করেন। হে আল্লাহর রাসূল, আপনার নিকট খাদিজা রাদিয়াল্লাহু আনহা আগমন করেছেন। তার হাতে একটি পাত্র রয়েছে, তাতে তরকারি এবং খাবার দাবার নিয়ে আসছেন। যখন তিনি আপনার কাছে আসবেন, আপনি তাকে জানিয়ে দিবেন যে আল্লাহ তাআলা এবং জিবরাইল আলাইহিস সালাম তাকে সালাম জানিয়েছেন এবং তাকে সুসংবাদ দিবেন জান্নাতের মাঝে তার জন্য একটি মণিমুক্তা খচিত প্রাসাদ তৈরি করা হয়েছে, যেখানে কোনো কষ্ট থাকবে না, কোনো শব্দ হই হুল্লোড় থাকবে না, শান্তি ও নীরবতা বিরাজ করবে। আরেকটি হাদিসে হযরত আলী রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ঈসা আলাইহিস সালামের সময় নেককার নারী ছিল হযরত মরিয়ম আলাইহিস সালাম, ঠিক তেমনি আমার সময় সম্মানিত এবং নেককার নারী হচ্ছে খাদিজা। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন মাটিতে চারটি দাগ টানলেন। তারপর সাহাবীদেরকে উদ্দেশ্য করে জিজ্ঞাসা করলেন, তোমরা কি জানো এরা কারা? সাহাবীরা উত্তর দিল, আল্লাহ ও তার রাসূল সবচেয়ে ভালো জানেন। তখন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই চারজন হচ্ছেন জান্নাতের সবচেয়ে সম্মানিত চারজন মহিলা। একজন হচ্ছে খাদিজা বিনতে খুয়াইলিদ, দ্বিতীয়জন ফাতেমা বিনতে মুহাম্মদ, তৃতীয়জন ফেরাউনের স্ত্রী আসিয়া এবং চতুর্থজন হযরত মারিয়াম বিনতে ইমরান। হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহা আল্লাহর রাসূলের প্রথম স্ত্রী ছিলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাদিজাকে এতটাই ভালোবাসতেন যে যতদিন খাদিজা রাদিয়াল্লাহু আনহা জীবিত ছিলেন ততদিন তিনি অন্য কোনো নারীকে বিবাহ করেননি। হযরত পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহার বিষয়ে বলতেন, আমি তার চেয়ে উত্তম কোনো স্ত্রী পাইনি, কেননা খাদিজা সেই সময় ঈমান এনে আমার পাশে ছিল যখন মক্কার কাফেররা আমার উপরে জুলুম অত্যাচারের সীমা অতিক্রম করে ফেলেছিল। খাদিজা রাদিয়াল্লাহু আনহা সেই সময় তার সম্পদ এবং ভালোবাসা দিয়ে আমার পাশে ছিল যখন আমার পাশে কেউ ছিল না। এছাড়াও আল্লাহ তাআলা আমার সকল সন্তানের জননী খাদিজাকে বানিয়েছেন। খাদিজার মাধ্যমে আল্লাহ তাআলা আমাকে সন্তানের নিয়ামত দান করেছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং খাদিজা রাদিয়াল্লাহু আনহার মধ্যকার বন্ধন এবং ভালোবাসা ছিল অসীম। হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহার ইন্তেকালের পর তার জানাজার নামাজ আদায় করা হয়নি। মূলত এটা এই কারণে যে খাদিজা রাদিয়াল্লাহু আনহা যখন ইন্তেকাল করেন তখন পাঁচ ওয়াক্ত সালাত সহ জানাজার সালাত বা অন্য কোনো সালাতের বিধান নাজিল হয়নি। ঠিক একইভাবে হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহার ইন্তেকালের দিন রমজান মাস হলেও সেই দিনে কেউ রোজা রাখেনি, কেননা তখন রমজানের রোজা ফরজ হওয়ার আয়াত নাজিল হয়নি। একই বছরে আল্লাহর রাসূলের প্রিয় চাচা আবু তালিব ইন্তেকাল করেন। এই দুজনই আল্লাহর রাসূলের পাশে ছিলেন, তার কঠিন সময়ে সব ধরনের সহযোগিতা করেছেন। সামান্য কিছুদিনের ব্যবধানে সবচেয়ে প্রিয়তম দুই ব্যক্তির ইন্তেকালে আল্লাহর রাসূল মানসিকভাবে বিপর্যস্ত হয়ে পড়েন। এই কারণে এই বছরকে কষ্টের বছর বলা হয়। হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহার মৃত্যু নবীজির হিজরতের এবং সালাত ফরজ হওয়ার বছরই হয়ে থাকে। হিজরতের কয়েক মাস আগে হযরত জিবরাইল আলাইহিস সালামের সুসংবাদ অনুযায়ী হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহা জান্নাতে নির্মিত মণিমুক্তা নির্মিত প্রাসাদে রয়েছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে হযরত খাদিজার কবরে নামেন এবং নিজ হাতে হযরত খাদিজার দেহ কবরে নামান। হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহার গর্ভে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছয়টি সন্তান জন্ম হয়। তার মধ্যে দুইটি পুত্র সন্তান যারা শিশু বয়সে ইন্তেকাল করেন, আর চারটি কন্যা সন্তান। হযরত কাসেম বিন মুহাম্মদ আল্লাহ রাসূলের সবচেয়ে বড় সন্তান ছিলেন। এই ছেলের নাম অনুযায়ী আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি কুনিয়ত উপনাম রয়েছে, আবুল কাসেম। তারপরে কন্যা সন্তানদের মধ্যে হযরত জয়নাব বিনতে মুহাম্মদ আল্লাহ রাসূলের সবচেয়ে বড় কন্যা। তারপরে তৃতীয় পুত্র সন্তান আবদুল্লাহ বিন মুহাম্মদ, তিনি খুব অল্প বয়সে মারা যান। এই পুত্র সন্তানটি নবুয়তের বছরে জন্মগ্রহণ করেন।
যার কারণে তাকে তায়েব এবং তাহের দুইটি উপনামে ডাকা হয়। তারপরে চতুর্থ সন্তান হজরত রুকাইয়া বিনতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপরে পঞ্চম সন্তান হজরত উম্মে কুলসুম বিনতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অতঃপর সর্বশেষ এবং ষষ্ঠ সন্তান জান্নাতের নারীদের সর্দার হজরত ফাতেমা বিনতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম হয়। এই সকল সন্তানদের জন্মের মাঝে এক বছরের ব্যবধান থাকে। হজরত খাদিজা রাদিয়াল্লাহু আনহা নিজের সন্তানদের খুবই ভালোবাসতেন। হজরত খাদিজা রাদিয়াল্লাহু আনহার পাঁচটি বিশেষ মর্যাদা ছিল। সর্বপ্রথম তিনি আল্লাহর রাসূলের প্রথম স্ত্রী হওয়ার গৌরব অর্জন করেছিলেন। তিনি যখন আল্লাহর রাসূলের স্ত্রী হন তখন তার বয়স চল্লিশ বছর ছিল। তা সত্ত্বেও তিনি যতদিন জীবিত ছিলেন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বিতীয় বিবাহ করেননি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয়তম স্ত্রী খাদিজা রাদিয়াল্লাহু আনহা মারা যাওয়ার আগেই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুটো হাত ধরে বললেন, আমাকে কথা দিন, আপনার গায়ের জুব্বা দিয়ে আমার কাফনের কাপড় বানাবেন আর নিজ হাতে কবরে আমাকে নামাবেন। আমার সওয়াল জবাব শেষ না হওয়া পর্যন্ত আপনি কবরের পাশেই থাকবেন, আমাকে একা ফেলে যাবেন না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অশ্রুসিক্ত নয়নে বললেন, হে আমার প্রিয়তমা স্ত্রী, আমি কথা দিচ্ছি। খাদিজা রাদিয়াল্লাহু আনহা শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন। তারপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার প্রিয়তম স্ত্রীকে নিজেই কবরে শুয়ে দিলেন এবং কবরের পাশে অশ্রু জল চোখে কবরের পাশে দাঁড়িয়ে রইলেন। হাবিবের এমন বিমর্ষ মানসিক অবস্থা দেখে মহান আল্লাহর ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাম চলে আসলেন। জিবরাইল আলাইহিস সালাম এসে সালাম দিয়ে জানতে চাইলেন, হে আল্লাহর রাসূল, আপনি এভাবে আপনার স্ত্রীর কবরের পাশে দাঁড়িয়ে আছেন কেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে জিবরাইল, আমি প্রিয়তম স্ত্রীকে কথা দিয়েছি, তার সওয়াল জবাব শেষ না হওয়া পর্যন্ত আমি এখান থেকে নড়ব না। জিবরাইল আলাইহিস সালাম বলেন, হে আল্লাহর রাসূল, আপনি জেনে রাখুন, আল্লাহ তাআলা ঘোষণা করেছেন খাদিজা রাদিয়াল্লাহু আনহাকে মুনকার নাকিরের সওয়াল জবাব আল্লাহর আরশে আজিম থেকেই নিজেই দিয়ে দেবেন। সুবহানাল্লাহ। এই সেই খাদিজা রাদিয়াল্লাহু আনহা যাকে মহান আল্লাহ তাআলা সালাম দিয়েছেন, যেখানে তিনি কবরের সওয়াল জবাবকে ভয় পেয়েছেন, সেখানে আমরা যেন চিন্তাই করি না কবরের জীবন নিয়ে। আল্লাহু আকবার। হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহার মৃত্যুর পর প্রায় প্রতি রাতেই আয়েশা রাদিয়াল্লাহু আনহার ঘুম ভেঙে গেলে উঠে এসে তিনি দেখতেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কান্নারত অবস্থায় আল্লাহর কাছে মিনতি করছেন, হে আল্লাহ, যখন শেষ বিচারের দিন ছেলে বাবাকে চিনবে না, বাবা ছেলেকে চিনবে না, স্বামী স্ত্রীকে আর স্ত্রী স্বামীর চেহারা দেখে বিস্মৃত হবে, তখন যেন আমি আমার প্রিয়তম স্ত্রী খাদিজাকে চিনতে পারি এবং তাকে দেখে যেন বিস্মৃত না হয়। খাদিজা রাদিয়াল্লাহু আনহা গোস্ত খেতে খুব পছন্দ করতেন, যদিও খুব কম সুযোগ হতো, কিন্তু কখনো হঠাৎ কোনো উট, দুম্বা কিংবা খাসির গোস্তের ব্যবস্থা হতো, তখন তিনি তৃপ্তি করে খেতেন। ওনার মৃত্যুর পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখনই কোনো গোশত হাদিয়া পেতেন কিংবা কোনোদিন হঠাৎ কোনো পশু জবাই হতো, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুবই যত্নে এক ভাগ মাংস সরিয়ে রাখতেন। সেটা একটা পোটলায় ভরে মদিনার রাস্তায় চোখ মুছতে মুছতে হাঁটতেন। প্রিয়তমা খাদিজা রাদিয়াল্লাহু আনহার পুরনো কোনো বান্ধবীর দেখা পান কিনা সেই আশায় কোনো বান্ধবীকে দেখলে পোটলাটা দিতেন। বন্ধুরা, আল্লাহ তাআলার কাছে এই দোয়া করি যেন আমাদেরকে কিয়ামতের দিন আল্লাহর রাসূলের শাফাআত নসিব করেন, আমিন। আজকের ভিডিও এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।